এদিকে শেখ হাসিনার মতোই কপাল পুড়ল ডক্টর ইউনূসেরও। রাতেও চলছে ভয়ানক ধাওয়া পাল্টা ধাওয়া। এইমাত্র পুলিশের ব্যারিকেড ভেঙে ডক্টর ইউনূসের বাসভবন দখল করল শিক্ষার্থীরা। ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা দিয়ে চালিয়ে যাচ্ছে অ্যাকশন। রাতেই বিদায় ঘণ্টা বাজিয়ে দিতে পারে ডক্টর ইউনূসের।
এই মুহূর্তে আমরা দেখছি পুলিশ এবং শিক্ষার্থীরা কিন্তু একেবারে সংঘর্ষে জড়িয়ে পড়েছেন। পরিস্থিতি কিন্তু একেবারে কিন্তু ভয়াবহ আকার ধারণ করেছে। আমরা দেখছি
এই মুহূর্তে যা দেখছি এর বাহিরে আমার শব্দ আসে না যে ডক্টর ইউনূস সরকার কি কোথায় গেছে, ডরে কাঁপতেছে, থরথর হচ্ছে।
এস আলম সম্প্রতি দিল্লি গিয়ে পলাতক শেখ হাসিনার সঙ্গে গোপন বৈঠক করে এবং তাকে পঁচিশশো কোটি টাকা হস্তান্তর করেছেন পার্টি পরিচালনার জন্য এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়েছেন আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্যে।
বাংলাদেশে নীরবে নিভৃতে পর্দার অন্তরালে ওয়ান ইলেভেন ঘটে যাচ্ছে। দর্শক, আর ঠেকানো যাচ্ছে না। বাংলাদেশের সবকিছু সেনাবাহিনীর নিয়ন্ত্রণে যাচ্ছে। একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে সেনাবাহিনী ছাড়া বাংলাদেশের এই যে অস্থিরতা বা বিপ্লব পরবর্তী যে বাস্তবতা, এটা থেকে উত্তরণ সম্ভব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার মাঝে সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার এই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা ভিডিওর শুরুতে বেশ কয়েকজনের বক্তব্য শুনেছেন এবং বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন, যে প্রতিবেদনগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা মাধ্যমে যে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন এবং দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে সেটা সম্পর্কে অনেক বিষয় জানতে পারবেন। তো দর্শকের বিষয় নিয়ে আর বেশি বিস্তারিত না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা সরাসরি এখানে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসি।
পুলিশের সাথে এক ধরনের ধস্তাধস্তি কিন্তু তৈরি হচ্ছে এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে। আমরা সেটি কিন্তু লক্ষ্য করছি যে আসলে এই লাঠি চার্জ করার কিন্তু চেষ্টা করা হচ্ছে এই পুলিশের পক্ষ থেকে। তারপরেও কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু এই জল কামান দিয়ে কিন্তু পানি নিক্ষেপ করা হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখছি পুলিশ এবং শিক্ষার্থীরা কিন্তু একেবারে সংঘর্ষে জড়িয়ে পড়েছেন। পরিস্থিতি কিন্তু একেবারে কিন্তু ভয়াবহ আকার ধারণ করেছে। আমরা দেখছি পুলিশের পক্ষ থেকে কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণে, এবং শিক্ষার্থীরা কিন্তু কোনোভাবেই কিন্তু আসলে এই যে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে তারা অবস্থান নিয়েছেন সেই জায়গা থেকে কিন্তু কোনোভাবেই সরে যাচ্ছেন না, এমনটি কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে একেবারে উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান করছে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে। একেবারে কিন্তু যে বুয়েট শিক্ষার্থীদেরকে কিন্তু হটিয়ে দেওয়ার জন্য সকল প্রচেষ্টা করছেন প্রশাসনের পক্ষ থেকে, কিন্তু আমরা দেখছি দফায় দফায় কিন্তু তারা এই জড়ো হচ্ছেন এবং তারা কিন্তু এই যে যমুনা অভিমুখী তাদের যে মার্চ টু যমুনা কর্মসূচি সেটি কিন্তু বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। আমরা দেখছি যে পুলিশের পক্ষ থেকে কিন্তু দফায় দফায় কিন্তু জল কামানের পাশাপাশি কিন্তু আমরা দেখছি টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে, কিন্তু ভয়াবহ আকার ধারণ করেছে পুলিশ কোনোভাবেই কিন্তু আসলে বুয়েটের যে শিক্ষার্থী রয়েছে তাদেরকে কোনোভাবেই কিন্তু সামলাতে পারছেন না। বুয়েটের শিক্ষার্থীরা কিন্তু আমরা দেখছি যে ব্যারিকেড তৈরি করছেন এবং সেই ব্যারিকেড কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে আরও একটি টিয়ার শেল কিন্তু নিক্ষেপ করা হয়েছে বুয়েট শিক্ষার্থীদেরকে লক্ষ্য করে। কোনোভাবেই কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না।
দিগন্তের খবর, এই এস আলম সম্প্রতি দিল্লি গিয়ে পলাতক শেখ হাসিনার সঙ্গে গোপন বৈঠক করে এবং তাকে পঁচিশশো কোটি টাকা হস্তান্তর করেছেন পার্টি পরিচালনার জন্য এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়েছেন আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্যে। সত্য মিথ্যা জানি না, এটা নয় দিগন্তের খবর। এস আলমের সঙ্গে দিল্লিতে হাসিনার একাধিক গোপন মিটিং, প্রাথমিকভাবে আড়াই হাজার কোটি টাকা হস্তান্তর। এখানে লিখেছে যে দেশকে আবার অস্থির করে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন ফেরাতে নতুন পরিকল্পনা হয়েছে। শেখ হাসিনার সাথে মিলে ব্যাংক তহবিল লুটের জন্য অভিযুক্ত জনগণের টাকা পাচারকারী এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের একাধিক বৈঠকে। এই উদ্দেশ্যে এস আলম সম্প্রতি দিল্লি গিয়ে পলাতক শেখ হাসিনার সঙ্গে গোপন বৈঠক করে তাকে পঁচিশশো কোটি টাকা হস্তান্তর করেছেন এবং আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়ে এসেছেন বাংলাদেশকে অস্থিতিশীল করে আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্যে। দিল্লি সফরে তার সঙ্গী ছিলেন তার স্ত্রী ফারজানা পারভিন সহ তার ছোট ছেলে এবং ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান। দিল্লিতে নেমে তারা ওঠেন ভারতের পাঁচ তারকা হোটেল the Oberoi new দিল্লিতে, আর সেখান থেকেই শুরু হয় এস আলমের এই সফরের মূল এজেন্ডা। এ সময় তার সঙ্গে দেখা করেন পলাতক সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, ওই যে মহিউদ্দিন চৌধুরীর পোলা, জাহাঙ্গীর কবির নানক এবং মোহাম্মদ আলী আরাফাত সহ অনেকে মূলত দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন ষড়যন্ত্র এবং আলোচনা হয় তাদের মধ্যে। এস আলমের দিল্লি সফরের সবচেয়ে বড় এজেন্ডা ছিল স্বয়ং শেখ হাসিনার সঙ্গে গোপন মিটিং। আটই আগস্ট দুপুরে হোটেলে এস আলম তার সব ফোন ও ইলেকট্রনিক্স ডিভাইস রেখে একটা নাম্বার প্লেটহীন গাড়িতে রওনা করেন, আর পথে দুইবার পরিবর্তন করা হয় তাকে বহনকারী বিশেষ গাড়ি। অবশেষে তার গাড়িটি পৌঁছায় শেখ হাসিনার Lutyens bungalow zone L B Z অবস্থিত হাসিনার বাসভবনে। সেখানে এস আলম বেলা একটা থেকে সন্ধ্যা ছয়টা সাতাশ মিনিট পর্যন্ত অবস্থান করেন। দুপুর একটা থেকে সন্ধ্যা ছয়টা সাতাশ, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে সাড়ে পাঁচ ঘন্টা। এই দীর্ঘ সময়ে শেখ হাসিনার সঙ্গে একান্ত আলাপ হয় এস আলমের। তথ্য মতে এ সময় ভারতের বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তাও সেখানে উপস্থিত ছিলেন। ওই বৈঠকে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করা ও ক্ষমতায় ফিরে আসতে তার দীর্ঘদিনের সহযোগী এস আলমের কাছে চার হাজার পাঁচশত কোটি টাকা চান এবং এস আলম তাকে এই পরিমাণ টাকা দিয়ে সম্মত হন। এই অর্থ নির্দিষ্ট কিছু খাতে ব্যয় করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়, যার মধ্যে রয়েছে ইন্টারন্যাশনাল লবি এবং বিভিন্ন দেশের পলিসি মেকারদের আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য ম্যানেজ করা। দ্বিতীয়ত, আগামী নভেম্বর, ডিসেম্বরে বা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ওই সময় দেশ জুড়ে নাশকতা সৃষ্টি করে এমন অরাজক পরিস্থিতি সৃষ্টি করা যাতে অন্তর্বর্তীকালীন সরকার বিদায় নিতে বাধ্য হয়। তৃতীয়ত, সরকারি আমলা, পুলিশ এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিনে ফেলা। চতুর্থত, আওয়ামী নেতাকর্মীদের জামিনের লক্ষ্যে খরচ করা এবং পঞ্চমত, এস আলমের সুগার রিফাইনারি সহ দেশব্যাপী বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের মাধ্যমে আন্দোলন সংগঠিত করা। আর এই অর্থ গ্রহণ, বিতরণ এবং ব্যবস্থাপনার জন্য তিনজনের কমিটি গঠন গঠন করা হয়। দায়িত্বপ্রাপ্তরা হলেন জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত এবং মহিবুল হাসান চৌধুরী নওফেল। হাসিনার অবস্থান স্থল থেকে ফিরে এসে এস আলম তার হোটেল দা ওবেরয় নিউ দিল্লিতে ওঠেন এবং আট এবং নয় আগস্ট টানা দুই দিন তিনি ওই হোটেলে অবস্থান করে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের বিভিন্ন কেন্দ্রীয় নেতাদের সঙ্গে সিরিজ মিটিং করেন। এরপর দশই আগস্ট এস আলম ফের শেখ হাসিনার সঙ্গে দেখা করতে তার বাসভবনে যান, মানে দুই দুইবার দেখা হয়েছে। সেই দিন এস আলম বেলা তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত সেখানে অবস্থান করেন। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নটা, দশটা, আট ঘন্টা। এই মিটিংয়ে শেখ হাসিনাকে এস আলম আড়াই হাজার কোটি টাকা প্রদান করেন এবং এই টাকা এস আলম তার আদানি গ্রুপে থাকা তিন বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট থেকে উঠিয়ে দেন।
ও আচ্ছা, এস আলমের ইনভেস্টমেন্ট আছে আদানি গ্রুপে, তো সেই আদানি গ্রুপ থেকে এই তিন বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট ছিল, সেখান থেকে উঠিয়ে এই টাকা দেন এবং বাকি দুই হাজার কোটি টাকা নভেম্বর মাসের প্রথম সপ্তাহে দেওয়ার প্রতিশ্রুতি দেন। পরদিন অর্থাৎ এগারোই আগস্ট এস আলম নয়াদিল্লি থেকে বিমানে মুম্বাইতে যান। তাহলে এগারোই আগস্ট দিল্লি থেকে মুম্বাইতে যান এবং সেখানে অবস্থিত আম্বানি মেডিকেল রিসার্চ ইনস্টিটিউট এবং হাসপাতালে চিকিৎসা নেন। পনেরোই আগস্ট স্বাস্থ্য পরীক্ষা শেষে তিনি দিল্লিতে ফিরে আসেন। এরপর ষোলোই আগস্ট শেষবারের মতো হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন এবং দেশব্যাপী বিভিন্ন ষড়যন্ত্রের পরিকল্পনা করেন। সর্বশেষ সাতারই আগস্ট তিনি দিল্লি সফর শেষ করে আবার সিঙ্গাপুরে ফিরে যান। এদিকে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের এই সফর এবং শেখ হাসিনার সঙ্গে একাধিক গোপন বৈঠক দেশকে আবারও একটি রাজনৈতিক সংকটের দিকে ঠেলে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিপুল অঙ্কের অর্থ লেনদেন এবং এই অস্থিতিশীলতা সৃষ্টি ষড়যন্ত্র বাংলাদেশ সার্বভৌমত্ব গণতন্ত্রের জন্য ভয়াবহ হুমকি হয়ে দাঁড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পর্যবেক্ষকরা মনে করতেছেন যে জনগণের কষ্টার্জিত অর্থ লুণ্ঠন করে বিদেশে পাচার এবং আবার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের ব্যবহার কোনো সাধারণ ব্যাপার নয়, বরং জাতীয় নিরাপত্তা ও স্বাধীনতার বিরুদ্ধে সরাসরি হুমকি। এই বিষয়ে দেশবাসী সতর্ক দৃষ্টি এবং সচেতনতা অতীব জরুরি। একই সঙ্গে ইউনূস সরকারের উচিত এই ব্যাপারে কঠোর পদক্ষেপ গ্রহণ করা, যাতে যাতে কেউ দেশকে অস্থিতিশীল করার সুযোগ না পায়।
বাংলাদেশে নীরবে নিভৃতে পর্দার অন্তরালে ওয়ান ইলেভেন ঘটে যাচ্ছে। দর্শক, আর ঠেকানো যাচ্ছে না। বাংলাদেশের সবকিছু সেনাবাহিনীর নিয়ন্ত্রণে যাচ্ছে। একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে সেনাবাহিনী ছাড়া বাংলাদেশের এই যে অস্থিরতা বা বিপ্লব পরবর্তী যে বাস্তবতা, এটা থেকে উত্তরণ সম্ভব নয়। সব কিছুতে সেনাবাহিনী লাগবে। এবং বাস্তবতা এটাই, হাসিনা পালানোর পর তিন দিন কোনো সরকার ছিল না এবং ওই তিন দিন ইনফর্মাল সরকার ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী বলেছিল আর একটা গুলি চলবে না, আমি আপনাদের দায়িত্ব নিলাম, আমরা আপনাদের দায়িত্ব নিলাম। ওয়ান ইলেভেন বাংলাদেশে দুই হাজার সাত সালে ঘটেছে। এখন ঠিক ওইভাবে আবার ঘটবে এটা কখনোই নয়। এবার ঘটবে কিভাবে, that's different. এবার পর্দার অন্তরালে আমাদেরকে বুঝতে দেবে না, অন্যভাবে ঘটে যাবে, কিন্তু পরবর্তীতে আমরা এর ফলাফল পাবো। এবং যখন এটা বুঝবো তখন কিছু করার থাকবে না। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটা এরকম, যেমন ভোট চুরি কোনো একবার করতে পারলে, মানে ভোটটা হয়ে গেলে হয়ে গেল, তারপরে হাজারো চুরির অভিযোগ আনলেও কিছু আসে যায় না, ওই ভোট বাতিল হয় না। পাঁচ জানুয়ারি বলেন আর আঠারো সালের কথা বলেন, আপনি হাজারো চুরির প্রমাণ নিয়ে আসেন, কোনো সমস্যা নেই, ভোট হয়ে গেছে, সরকার ঠিকই আছে। যতই জনগণ বুঝুক যে ওয়ান ইলেভেন ঘটে গেছে, কিছু করার নাই, ওয়ান ইলেভেন ঠিকই আছে, বিষয়টা এরকমই হবে। তা নীরবে নিবৃত্তি কিন্তু ঘটে যাচ্ছে। এটা আমরা দেখছি যে এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই এই সেনাবাহিনীর যে নিয়ন্ত্রণ, এটা শুরু হচ্ছে। আর ওয়ান ইলেভেনের একটা ডাইমেনশন হচ্ছে সবকিছুতে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ, সেনাবাহিনী সবকিছু নিয়ন্ত্রণ করবে, এটি হচ্ছে ওয়ান ইলেভেন। আর সরকারে যারা থাকবে বা সিভিল অ্যাডমিন যারা থাকবে, এরা হবে শো, সেনাবাহিনী যেটা বলে দিবে ওইটাই। দেখেন, এটা স্টার্টিংটা হচ্ছে ডাকসু নির্বাচন থেকে। ডাকসু নির্বাচনে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে এবং ডাকসু নির্বাচনে সেনা মোতায়েনের সিদ্ধান্ত এটা ওহির মতো নাজিল হয়েছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এই ধরনের কোনো প্ল্যান ছিল না। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো মারামারি নেই, সেনাবাহিনীকে দরকার কেন একটু বলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে, অনেক কিছুই আছে, that's right, কিন্তু তারপরও এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত সুন্দর সহাবস্থান ইতিহাসে কখনো ছিল না, একুশ সালের পর থেকে কখনো ছিল না।
এখানে বাম, রাম, ইসলামপন্থী, ছাত্রদল, শিবির একে অপরে ঝগড়া করে, একে অপরের বিরুদ্ধে স্লোগান দেয়, কিন্তু গায়ে হাত দেয় না। পাশাপাশি মিছিল করে, উত্তপ্ত বাক্য বিনিময়ে, কিন্তু গায়ে হাত দেওয়ার কোনো সুযোগ নেই। মানে মারামারির যুগ ঢাকা বিশ্ববিদ্যালয় নেই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কালচার হয়েছে, মারামারি করলে সে শেষ। আপনারা দেখেছেন যে এক ভিপি প্রার্থী মহসিন হলের আঘাত করেছে লাইট দিয়ে অথবা ছুরি দিয়ে রুমমেটকে, হল থেকে বহিষ্কার এবং তার ছাত্রত্ব বাতিল হবে। মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এগুলো আর চলবে না, এখন নাই। কোনো মারামারির কথা শুনেছেন? অথচ মারামারি, লাশ পড়া এটা একটা সময় বিশ্ববিদ্যালয়গুলোতে নিত্যনৈমিত্তিক ব্যাপার ছিল, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এগুলো নাই। তারপরও সেনা মোতায়েনের সিদ্ধান্তটা এটা কোথা থেকে এসেছে? এটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মাথায় ধরে নেই। আর সেনা মোতায়েন বা এগুলো যদি প্রয়োজন হয় তাহলে ছাত্র সংগঠনের সাথে অথবা প্রার্থীদের সাথে আলাপ আলোচনা করে তারপরে করার কথা। আচরণবিধি বা সিদ্ধান্ত এভাবেই হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব সিদ্ধান্ত গণতান্ত্রিক প্রক্রিয়া হয়, কিন্তু না, প্রার্থীরা জানেনই না। হঠাৎ করে শুনছেন যে সেনা মোতায়েন হবে, ভোট কেন্দ্র সেনাবাহিনী নিয়ন্ত্রণে থাকবে, অথচ এরকম মারামারির কোনো পরিস্থিতি নেই। পরিস্থিতি হচ্ছে নির্বাচন বানচাল করার একটা সংখ্যা, কিন্তু ভোট কেন্দ্র দখল করে কেউ ভোট চুরি করবে এরকম কোনো সংখ্যা নেই। আর যদি সেটা হয়েও থাকে তাহলে প্রার্থীদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে এটা করবে, কিন্তু না, সেনা মোতায়েন। মানে এই যে সেনা মোতায়েনের সিদ্ধান্তটা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্বাভাবিকভাবে নেয়নি, এটা এমন কোন জায়গা থেকে ওহির মতো নাজিল হয়েছে যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ না করতে পারে না। এটাকেই বলে ওয়ান ইলেভেন। এবং দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদের নিয়ন্ত্রণে সেনাবাহিনী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা সেনাবাহিনীর সাবঅর্ডিনেশনে, যেটা ওয়ান ইলেভেনে এই ঢাবির সাথেই সেনাবাহিনীর ঝামেলা হয়েছিল, আপনাদের মনে আছে কি উত্তপ্ত পরিস্থিতি হয়েছিল, সেখান থেকে শুরু। এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত, এরপরে দেখবেন সব জায়গায়। এরপরে শিল্পী সমিতি নির্বাচন হোক, দেখেন এটা একটা ছাত্র সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচন নির্বাচন কিচ্ছু না, অল্প কিছু ভোটারদের নিয়ে বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত ভদ্র ছেলেদের নিয়ে একটা নির্বাচন, সেইখানে সেনা মোতায়েন করতে হয়। তাহলে কি দাঁড়ায় যে বাংলাদেশে কোনো কিছু সেনাবাহিনীর অ্যাবসলিউট নিয়ন্ত্রণ ছাড়া সম্ভব নয়। তাহলে এর অর্থ দাঁড়ায় এটা ডাকসু নির্বাচনে, জাকসু নির্বাচনে যদি সেনা মোতায়েন করা লাগে, এর অর্থ হচ্ছে জাতীয় নির্বাচন সেনাবাহিনীর সরকার ছাড়া কোনো সরকারের পক্ষে আয়োজন করাই সম্ভব না। অতএব সেনাবাহিনী জাতীয় নির্বাচন আয়োজন করে দিবে, ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় অমুক তমুক সব কিছু থাকবে সেনাবাহিনী। আর তখন সেনাবাহিনী ওয়ান ইলেভেন টাইপের বন্দোবস্ত বা যা করার তাদের মতো করে করতে পারবে। তবে ওয়ান ইলেভেনের সুফল প্রচলিত রাজনৈতিক দলগুলো বিএনপি, জামাত কেউ পাবে না।
দুঃখিত আমার ভিডিওর ক্যাপশনের জন্য, কিন্তু এই মুহূর্তে যা দেখছি এর বাহিরে আমার শব্দ আসে না যে ডক্টর ইউনূস সরকার কি কোথায় গেছে, ডরে কাঁপতেছে, থরথর হচ্ছে। যদি তাই না হয় তাহলে মানে আমাদের সক্ষমতার জায়গাটা কোনটা, আমাদের যে বাহিনীগুলো আছেন তারা আসলে কোনভাবে ডিল করতেছেন। বিশেষ করে আমি মনে করি বিজিবি এবং নৌবাহিনী। আমরা এই সরকারের প্রেক্ষাপট পরিবর্তনের পর ভারত বাংলাদেশ সীমান্তে আমাদের বিজিবি ভাইদেরকে বিরল দৃশ্যে দেখেছি, যেখানে বিএসএফ বিজিবির পা ধরে আছে। তবে মিয়ানমার সীমান্তে দৃশ্যপটটা ভিন্ন। আপনি আশ্চর্য হবেন যে মাত্র গত তিন দিনে, গত এক সপ্তাহে সরি এক সপ্তাহে চারটা ট্রলার সহ একান্ন জন বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। এটা কিন্তু একটা হিউজ চ্যালেঞ্জিং। আমি তিন দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, এরপর থেকে টানা কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। আসলে আমাদের সরকার এই মুহূর্তে এই যে ইন্টারিম সরকার আছে, তাদেরকে কি মিয়ানমার পাত্তা দিচ্ছে না বা আরাকানরা পাত্তা দিচ্ছে না? যদি দিয়াই থাকে, এই যে ঘটনাগুলো ঘটছে এটার বিপরীতে আমরা আমাদের নিরাপত্তা সমুদ্র পথে কি দিচ্ছি, আমাদের দেশের মানুষের সক্ষমতা বা নিরাপত্তার ক্ষেত্রে আমরা কি কাজ করছি, আমাদের দুর্বল জায়গাটা কোনটা?
যে আমরা কি মিয়ানমারের কাছে মেমে করবো? এই কথাটা কেন বললাম দেখেন, মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা কক্সবাজারের টেকনাফের নাফ নদ থেকে দুটি মাছ ধরার ট্রলার সহ বাংলাদেশি এগারো জন জেলেকে ধরে নিয়ে গেছে গতকালকে। টোটাল এক সপ্তাহে চারটি ট্রলার সহ একান্ন জন বাংলাদেশিকে ধরে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। শাহপরীর দ্বীপ জেটি ঘাটে বোট মালিক সমিতি যেটা আছে সেখানে সাধারণ সম্পাদক বলছেন, স্থানীয় জেলেদের মাধ্যমে আমরা শুনছি যে সাগর থেকে মাছ ধরে নৌঘাটে ফেরার পথে আরাকান আর্মি যারা সদস্য আছে তারা এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। স্পিড বোটে এসে অস্ত্রের মুখে ট্রলারগুলোকে এবং জেলেদেরকে আটক করে ক্যাম্পে নিয়ে যায়। আর এখানে আমরা যতটুকু দেখছি, আহ আমরা সব মিলিয়ে টেকনাফের যিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন তিনি বলছেন যে জেলেদের মাছ ধরার সময় সতর্ক থাকতে হবে যেন মিয়ানমার সীমান্তে অনুপ্রবেশ না করে। আমরা বুঝতে পারলাম যে অনেক সময় হয়তো মাছ ধরতে ধরতে টেকনাফ থেকে আমরা মিয়ানমার সীমান্তে ঢুকে যাচ্ছি, এটা আমাদেরও সচেতন থাকা উচিত, কারণ এই ঘটনাগুলো যেহেতু ঘটছে। তবে এর পাশাপাশি আমাদের জেলেদেরকে সতর্ক করা অথবা সমুদ্রে যে সীমান্ত রেখা অনেকে হয়তো বোঝে অনেকে বোঝে না, কারণ পানির মধ্যে বিশাল সাগর, এখানে হয়তো বা দুই হাত বা দশ হাত ভিতরে ঢুকে যাচ্ছে, এরপরে কিন্তু স্পিড বোটে এসে এরা ঘটনা ঘটাচ্ছে। তো আমাদের নিরাপত্তা বাহিনী অন্তত থাকা উচিত যে না, আরাকান আর্মির সামনে আমাদের একটা যুদ্ধজাহাজ আছে অথবা একটা সামরিক অ্যাক্টিভিটিস আছে যে আরাকান আর্মি মিনিমাম লেভেলে চিন্তা করবে যে না দেখো বাংলাদেশের যারা সীমান্তরক্ষী তারা এখানে আছে, ওয়ার্নিং দিতে পারি, কিন্তু ধৈর্য নিয়ে চলে যাওয়ার মতন সন্ত্রাসী কর্মকাণ্ড এটা আমরা করতে পারি না, কারণ আমরা এখন পর্যন্ত কোনো চ্যালেঞ্জ এই আরাকান গোষ্ঠীর জন্য দিতে পারি নাই। উল্টা আমরা যতদূর শুনতেছি যে আরাকান আর্মি তলে তলে বাংলাদেশ নিয়ে সীমান্ত নিয়ে অনেক ধরনের কুপরিকল্পনা আছে। এখন আরাকানরা বিশাল একটা গোষ্ঠী, রানিং গভর্নমেন্টের বিরুদ্ধে তারা যুদ্ধ করে জয়লাভ করছে, এমনকি হয়তো আগামীতে তারা সরকার গঠন করবে। যদি তাই হয় তাহলে পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলোর মতন আমরা আরাকান আর্মির সাথে কেন প্ল্যান বিতে যোগাযোগ করছি না বা তাদের সাথে সম্পর্ক রাখছি না? তলে তলে রাখা লাগবে, কারণ এটা মিয়ানমারের সাথে আবার চুক্তি ভঙ্গ হয়ে যাবে। বাট যেমনি হোক আমার দেশের নাগরিকদের নিরাপত্তা অথবা সতর্কতা দুইটার একটা কিন্তু থাকা দরকার। ডক্টর ইউনূসের সরকার আসার পরেও এই জিনিসগুলো বাড়া ছাড়া কিন্তু কমে নাই। ভারত বাংলাদেশ সীমান্তে প্রতিদিনই কম বেশি সপ্তাহে দুই একটা ঘটনা ঘটতেছে, কিন্তু এটা নিয়ে ইন্টারিম ভারতকে কি বার্তা দিচ্ছে, মানে আমরা কি শক্ত বার্তা দিচ্ছি, কি করতেছি, কেন পারতেছি না? কেন আমাদের তো মনে হয় যে একজন সুপার হিরো ডক্টর ইউনূস তিনি আসছেন মানে সবকিছু বন্ধ হয়ে যাবে। আসলে কতটুকু কি করতে
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখে আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।